হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া এবং ভালোবাসা আমিও ভালো আছি। তো এই তো চলে আসলাম দুপুর থেকে একটি নতুন ব্লগ নিয়ে। তো আপনাদের মাঝে আমি কিছু হচ্ছে আমার বাবার বাড়ির হচ্ছে পরিবেশ হচ্ছে শেয়ার করতে আসলাম। তো চলেন আমার সাথে থাকেন এবং আমার পুরো ভিডিওটি দেখবেন। তো চলুন, এখন দুপুর 12টা, বাইরের পরিবেশ অনেক সুন্দর। তারপর চলুন আমার বাবার গোয়াল ঘর আপনাদের সাথে শেয়ার করব। এখানে অনেকগুলো গরু থাকে। গোয়াল ঘরে এখানে গরু রাখা হয় রাত্রেবেলা। তারপর এখানে পানি খাওয়া হয়, খড় খাওয়া হয়। আমার বাবার হচ্ছে একবার রমজান মাসে হচ্ছে 3 লাখ টাকার গরু চুরি হয়েছিল। তখন থেকে আমার বাবা রাগ করে একটা গোয়াল ঘর বানালো। এখন অনেক সুন্দর হয়েছে গোয়াল ঘর। এখন চোর ঢোকার কোনো চান্সই নাই। এখানে কবুতরগুলো থাকে গোয়াল ঘরের এক পাশে। এই যে দুইটা কবুতরের বাচ্চা উঠেছে। এই টাপে তাও হচ্ছে কবুতর থাকে, তো এখন নাই, খাবার খেতে গেছে। তারপর এখানে একটা হচ্ছে ডিম নিয়ে বসে আছে মা কবুতর।
চলো ডিম চুরি করে।
তারপর এখানে খড় খায় গরুতে। এটা গেট, গোয়ালঘরের এটা গেট। তারপরে এই তো গরু বাঁধা আছে এখানে। এটা হচ্ছে আমার হচ্ছে মেয়ে, বাবু হবে। তারপর হচ্ছে এটা আমার সন্তান। 8 মাসের গর্ভবতী বাবু হবে এই গরুটার। তারপরে তো এখানে একটা আমার, এটা আমার ছাগল। আমার হচ্ছে আমাদের অনেক ছাগল আছে, তবে ওগুলোর হচ্ছে পিক ওঠায়নি। এটা আমার ছাগল, আমি পাতা খেতে দিচ্ছি। আমি এটা কুরবানি দেবো, তার জন্য কিছুদিন আগে এটা কেনা হয়েছে, তার জন্য এটা রয়েছে। কিউট একটা বাছুর গরুর, দেখেন।
উঠে উঠ, রূপসি ডাকছে, উঠে উঠ।
কালকে হয়েছে আমার চাচিদের হচ্ছে যেখানে মানুষ যায় তার সাথে চলে আসছে। আমি গেছিলাম, আমার পিছন পিছন এসে আমাদের এখানে বসে আছে। তারপরে এই যে একটা কিউট বিড়াল।
আই পুষ।
এই যে একটা কিউট বিড়াল। তারপরে এই যে গোবর দিয়ে কি সুন্দর জ্বালানি তৈরি করা হয় পোড়ার জন্য। আসলে গরু মানে পোষা অনেক উপকারী, কারণ হচ্ছে তার হচ্ছে গোবর সার হিসাবে ব্যবহার হয়, জ্বালানি হিসাবে ব্যবহার হয়। তারপরে এই যে একটা মজার জিনিস দেখেন, এখানে তিনটে একসাথে সাপ বসে আছে। এই যে পুকুর পাশে অনেকগুলো বড় বড় সাপ আছে এই জায়গাগুলোতে। তো আমরা গেছিলাম, তার জন্য তিনটে সাপ দেখেছি, দিয়ে ভয়ে চলে আসছি। তারপর এখানে আমার ছেলে একটু মানে গাছ ছিল, গাছটাতে উঠবে, তার জন্য হচ্ছে এটা একটু বলছে আমি উঠি, তো আমি একটু মানে ভিডিও করলাম তাই আর কি। এখানে একটু উঠবে তাই হচ্ছে বলছে আম্মু এটা আমার মোটর সাইকেল, তাই চালাচ্ছে। তারপর আশেপাশে অনেক গাছগাছালি, অনেক প্রাকৃতিক পরিবেশ, অনেক সুন্দর মাশাআল্লাহ। তো আমি বলছি এখন চলো নামো বাসা চলো, তার জন্য হচ্ছে এখানে আমরা এখন যাব এক জায়গা। আমাকে বলছে আম্মু এখানে কি সাপ আছে আরও? আমি বলছি না এখানে সাপ নাই, তার জন্য এখানে একটা মাছ পানি খাচ্ছিল, তাই মাছ দেখছিল। বলছে আম্মু মনে হচ্ছে সাপ। আমি বলছি সাপ না মাছ বাবা। আমরা পুকুর পাড় দিয়ে আমরা যাই, একটা ডোমরের গাছ আছে ওখানে হচ্ছে পানিতে পড়া, তার জন্য ওর উপরে ওঠার জন্য, কিন্তু ওখানে মানে সাপের ভয়ে আর উঠতে পারিনি, তার জন্য আবার আমি একটু উঠেছিলাম, তারপর আবার নেমে গেছিলাম, কারণ ওখানে এ গাছে অনেকগুলো সাপ চড়ে থাকে রাত্রেবেলায়, আবার হচ্ছে সকালে পানিতে পড়ে যায়, আবার হচ্ছে আবার রাত্রের বেলা উঠে যায়। তারপরে তো আমরা হচ্ছে ওখান থেকে বাড়ি আসলাম। আমার আম্মুকে বলবে যে নানি সাপ অনেকগুলো, তার জন্য দৌড়িয়ে আগে যাই আমার। তারপর বাচ্চা এসে আম্মুকে বললো, তারপরে এদের চাল কুমড়া কিনে নিয়ে আসলো, বড়ি দিবে তার জন্য। তো হচ্ছে সবাই হচ্ছে আমার ভিডিওটি দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। তো গ্রামের পরিবেশ কার কাছে কেমন লাগলো আমাকে হচ্ছে কমেন্ট করে জানাবেন। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।